আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যবস্থাপনায় নবান্ন চলের ডাক দেওয়া হয়েছে। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতে আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আরজিকরের ঘটনায় অভয়ার বিচারের দাবিতে রওনা হচ্ছে নবান্নের উদ্দেশ্যে। ঠিক একইভাবে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকে বাস, ট্রেন সহ বিভিন্নভাবে রওনা হচ্ছেন নবান্নের পথে। ঠিক এই কারণেই পূর্ব মেদিনীপুরের মেচেদা স্টেশনে সহায়তা কেন্দ্র করা হয়েছে। এখানে আজ আগত কর্মীদের রাখি পরিয়ে জল খাবার তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি মলয় সিনহা, জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছায়েত সহ একাধিক নেতৃত্ব। আসুন দেখে নেব সেই চিত্র।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আজকে আমরা মেচেদা স্টেশনে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভয়ার বাবা মা যে ডাক দিয়েছেন নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে সামিল হওয়ার জন্য সমস্ত রাষ্ট্রবাদী মানুষকে একত্রিত করে আজকে আমরা যাতে ওই নবান্ন অভিযানে সবাই শান্তিপূর্ণভাবে গিয়ে এই প্রাতিষ্ঠানিক যে খুন, আজকে রাখি পূর্ণিমার দিন, ভাই বোনেদের মিলনের দিন, কিন্তু ডাক্তার বোন আমাদের ভিতরে নেই, তার যে প্রকৃত হত্যাকারীরা, প্রকৃত যারা এই সরকারি প্রতিষ্ঠানে থেকে তার ওপর যে নির্মম হত্যা করেছে, যা বর্ণাতীতভাবে পশুদেরও কাজ নয়, সে তার বিচার চেয়ে আমরা সমস্ত ছাত্র সমাজের সঙ্গে একত্রিত হয়েও আমরা যারা পশ্চিমবঙ্গে যেখানে যত রাষ্ট্রবাদী, যত দাদা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আজকে একত্রিত হচ্ছি। এবং আমাদের আন্দোলনকে কিভাবে আপনারা সংবাদ মাধ্যমে, আজকে আমরা একটা এখানে স্টেশনে সহায়তা কেন্দ্র করেছি যারা যাচ্ছে তাদের জন্য, কিন্তু আপনাদের যেটা দেখানো উচিত, আপনাদের মিডিয়ায় যেটা বারবার দেখানো উচিত, সেটা হচ্ছে যে কিভাবে রাস্তাঘাটকে বন্ধ করে দিয়ে কলকাতার উপরে কন্টেনার চাপিয়ে দিয়ে, কন্টেনার মানে যে গাড়ি, যে জিনিসপত্র পণ্যবাহী জাহাজের উপরে যে সমস্ত পণ্য নিয়ে যাওয়া হয়, সেই কন্টেনার দিয়ে গোটা কলকাতার
আপনার খবর, আপনার ভাষায়।